এখানে নামবো নাকি? এটা কি মন্দির? হ্যাঁ, এটা কি মন্দির?
ওঙ্কারেশ্বর শিব মন্দির, এখানে একশো।
আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে পুরীর Omkareshwar Temple. জগন্নাথ মন্দির থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে এই মন্দিরটি রয়েছে। মূলত শিবের মন্দির এটি। মন্দিরের প্রবেশপথেই রয়েছে বিশাল এক নন্দী মূর্তি। শিবের মন্দির হলেও এখানে কিন্তু রয়েছে ভগবান বিষ্ণু, নৃসিংহদেব, লক্ষ্মীনারায়ণ, পঞ্চমুখী হনুমান, রাধাকৃষ্ণের বিগ্রহ এবং তাদের নিত্য পুজো হয়ে থাকে এখানে। মন্দিরের দেয়ালে আঁকা রয়েছে দেবদেবীদের ছবি, যেটা এই মন্দিরের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। মন্দিরের প্রবেশ পথে কিন্তু বাঁ দিকে রয়েছে এই নৃসিংহদেবের মূর্তিটি। এখানে রয়েছে খুব সুন্দর রাম সীতা আর হনুমানজির মূর্তি। আর এইখানে বিরাজ করছেন স্বয়ং ওঙ্কারেশ্বর।
এটি হচ্ছে নাগরাজের বাসস্থান। এবার আমরা চলে যাব এই মন্দিরের মূল আকর্ষণীয় জায়গায়। এখানে রয়েছে একই ছাদের তলায় একশো আটটি শিবলিঙ্গ। এখানে মহাশিবরাত্রিতে বিশাল বড় অনুষ্ঠান হয়। সে সময় প্রচুর লোক সমাগম হয়, যদিও এখনও প্রচুর ভিড় রয়েছে এখানে। পাশেই রয়েছে বিশাল বড় গোশালা। এখানে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এই ভক্তদের দেখলেই বোঝা যাচ্ছে যে এনাদের মনে কতখানি কৃষ্ণ প্রেম জেগে উঠেছে।
বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরটি। আর মন্দিরের পরিবেশ বলাই বাহুল্য, অসম্ভব সুন্দর, আসলেই মন ভালো হয়ে যায়। আর এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়েছে ধৌতিয়া নদী। আমাদের মন্দিরটি দেখা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, এবার আমরা বেরিয়ে যাব। পুরীতে যে সমস্ত বিশেষ বিশেষ মন্দির রয়েছে, এই Omkareshwar মন্দির কিন্তু তাদের অন্যতম। এবং পুরী আসলে অবশ্যই এই Omkareshwar মন্দির দেখার একটা ইচ্ছে যেন সবার থাকে। তাহলে আমরা এখান থেকে বেরিয়ে আমাদের পরের গন্তব্যে চলে যাব। এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর।